নতুন খেজুরের গুড়। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন খেজুরের গুড় দিয়ে মাখা সন্দেশ। এতটা টেস্টি যে আপনারা ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়েই বানাতে পারবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, শীত পড়ে গেছে আর নতুন খেজুরের গুড় সন্দেশ না খেলে হয়? বানিয়ে ফেলুন একদম দোকানের মতো পারফেক্ট kalakand sandesh। Sandesh বানানোর জন্য এখানে নিয়েছি 150 গ্রাম পনির। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের লোক বেশি থাকে বা বেশি বানানোর ইচ্ছে হয় তাহলে সেই অনুপাতে কিন্তু পনিরটা নিতে হবে। আর পনিরটা যেহেতু বাজার থেকে আমরা কিনি, আপনারা যদি বাড়িতে তৈরি করেন সেটা আলাদা ব্যাপার, তবে বাজার থেকে কিনে আনলে এটা তো ফ্রিজে থাকে, আপনারা একটু পরিষ্কার ভালো জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে জলটা ঝরিয়ে ঠিক এইভাবে গ্রেট করে নেবেন। আর লাগছে এই যে গুড়, নতুন খেজুরের গুড়, একদম খাঁটি। আপনাদের আমি দেখাবো, মানে এটাই কোনো পায়েল নেই, অরিজিনাল যে খেজুরের রস সেটা জ্বালানো। আর পায়েল দেওয়া গুড়ও বাজারে বিক্রি হয়, মানে চিনি দেওয়া, দুটোই একদিন আপনাদের আমি দেখাবো কোনটা একদম খাঁটি দুধ মানে গুড় আর কোনটা পায়েল দেওয়া গুড়। দেখলেই বুঝতে পারবেন। যারা খাঁটি খেয়ে বড় হয়েছে তারা বুঝতে পারে যে কোনো জিনিস, বিশেষ করে এই দুধ, ঘি, এই সমস্ত, মানে গ্রামে যাদের বাড়ি বা গ্রামে তো সব কিছুই পাওয়া যায়, আর যারা শহরে থেকে বড় হয়েছে সব কিছু সারা জীবন কিনে খেয়ে, তারা কিন্তু ভালো মন্দ বা অরিজিনাল আর ডুপ্লিকেটের ফারাকটা একটু কম বোঝে। এনিওয়ে, এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, 500 গ্রামের বেশি হবে বন্ধুরা, হ্যাঁ 500 গ্রাম দুধ। তো এটা কন্টিনিউয়াস নাড়তে হবে, এটা তো সন্দেশ হবে, নাড়তে নাড়তে এটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো এখানে অনেকটাই কমে গেছে, তখন আমি পনিরটা দেব। আর যেহেতু স্টিলের কড়াইতে এটা রান্না হচ্ছে বা লোহার কড়াইতেও, যে কোনো কড়াইতে রান্না করলে কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করতে হবে আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে লেগে না যায়। আর এই সন্দেশটা খেতে তো অসাধারণ লাগে। যদি খাঁটি গুড়ের সন্দেশ হয় বন্ধুরা, খাঁটি গুড় আপনারা পেয়ে যান, তাহলেই একবার সন্দেশ এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। তো দেখুন অনেকটাই কমে গেছে, কন্টিনিউয়াসলি এইভাবে নাড়তে হবে। এই সন্দেশটা তৈরি করতে একটু টাইম লাগে, ধৈর্য ধরে তৈরি করতে হয়। তাই এখানে আমি গুড় দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে। আমার সন্দেশটা ভালোই টেস্ট হয়েছিল।
তাই এখানে ধরুন ওই 500 গ্রাম দুধ, 150 গ্রাম ছানা, আর এখানে গুড়টা দিয়েছি পরিমাণ মতো।
গুড়টা দিয়েছি।
এটা আস্তে আস্তে কিন্তু গলে যাবে। আর দেখবেন যদি পায়েল গুড় হয় অনেক সময় ছানা কেটে যায়, তো এই গুড়টা একদম ছানা হয়নি আর দারুণ একটা ফ্লেভার। সন্দেশটা জাস্ট মানে কি বলবো একদম ফাটাফাটি হয়েছিল। এখানে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, তাতে কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর একটু আমি গরম দুধ তুলে রেখেছি, এর মধ্যে আপনারা কনডেন্স মিল্ক বা মিল্ক পাউডার, মানে আমুলের যে মিল্ক পাউডার থাকে সেটা দিতে পারেন, আরও বেশি টেস্টি হবে। তো এখানে 500 গ্রাম দুধের জন্য আমি এখানে একটু ঘন দুধ তুলে রেখেছি। ঠান্ডা অনেকটাই হয়ে গেছে, মানে খুব বেশি গরম নেই। এর মধ্যে 10 টাকার একটা মিল্ক পাউডার দিয়ে দেব। আর বেশি দুধ হলে আপনারা বেশি দেবেন। তা 500 গ্রাম দুধের জন্য এখানে 10 টাকার মিল্ক পাউডারটা এনাফ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে মিক্সড করে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। তো এখানে নাড়বো, নাড়তে নাড়তে দেখুন কালারটা জাস্ট মানে অন্যরকম একদম হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে সন্দেশ তৈরি করে খান, দেখবেন বন্ধুরা দোকানের সন্দেশ খাওয়ার কথা ভুলে যাবেন। কিন্তু তৈরি করতে একটু টাইম লাগে আর একটু ধৈর্য ধরে করতে হয়। ভালো কিছু খেতে গেলে, জীবনে ভালো কিছু পেতে গেলে তো একটু মেহনত করতেই হবে, ফ্রিতে কোনো কিছুই হয় না। এনিওয়ে বন্ধুরা দেখুন অলমোস্ট হয়ে গেছে। আর এই যে দানা দানা না, দেখবেন আমরা যখন মানে কেনা kalakand খাই দেখবেন এরকম দানা দানা আছে, মানে দোকানে দেখবেন দানা দানা হয়। তো এই বাটিটায় আমি এটা টিফিন কৌটা মানে প্লাস্টিকের, এখানে একটু ঘি মাখিয়ে নিলাম। তবে প্লাস্টিকে গরম জিনিস না তোলাই বেটার, টিন অথবা স্টিলে তুললে বা কাচে তুললে বেটার হয়। আমার কাছে মানে স্টিলের এরকম চৌকো কিছু নেই, সেই জন্যই আমি এই টিফিন বক্সেই ঢালছি। তো এটা অলমোস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে এই কৌটাটাই ঢালবো। দেখুন একদম শুকিয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে ঢেলে আমি 1 থেকে 2 ঘন্টা নর্মাল রেখে দেব। রেখে দেওয়ার পর তারপর কেটে আপনাদের দেখাবো। তো যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না আর কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো 2 ঘন্টা পর আমি ফিরে আসছি, দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আর এটা তো শীতকাল, শীতকালে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
আর একটু হয়তো বেশি টাইম থাকলে, 2-3 ঘন্টা মানে বেশি থাকলে আর একটু শক্ত হয়ে যেত। কিন্তু বাড়িতে তো কাঠবিড়ালি আছে, আর সে তো এই জিনিসগুলো ভীষণ পছন্দ করে, তা তার আর তর সইছে না, তাই আগেই আমাকে কেটে দেখাতে হলো। 2-3 ঘন্টা পরে কিন্তু আরও একটু শক্ত হয়ে যেত। তো এই যে তুলে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর কালারটা জাস্ট অসাধারণ, দারুণ একটা ফ্লেভার, মানে এক পিস খেলে মন ভরবে না বন্ধুরা। আর এইরকম পিস তো দোকানেই আমরা খাই 10 টাকা করে কিনে, সত্যি মানে অনেকটাই খরচ হয়। তা আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থাকবেন।